আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমত আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা চুলার উপর বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। টিফিনের জন্য স্টাফিংটা রেডি করব। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু এতটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা কালার থাকলেই হবে। তারপর দিয়ে দেব আমি এক টুকরো বেগুন আর দিয়ে দেব একটা টমেটো। খুব সুন্দরভাবে এটাকে কচি কচি করে আমি কেটে নিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে দেব। তারপর পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে বেগুন আর টমেটোটা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো একটা ডিম। সাইড থেকে সবজিগুলো এক পাশ করে নিলাম। তারপরে এক সাইড থেকে ডিমটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ঝরঝরে করে নিব। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নেব। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। তো আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। তো এই স্টাফিংয়ের মধ্যে কিন্তু একদম জল ব্যবহার করব না, একদম শুকনো শুকনো করে রেসিপিটি তৈরি করতে হবে। তারপর দিয়ে দিলাম এক বাটি পরিমাণ আলু। আলুটাকে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম, ছোটো ছোটো মোটর মোটর করে কেটে কিন্তু রেখেছিলাম। এবার খুব ভালো করে এটাকে চামচের বিট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটু চেপে চেপে দেব। তারপর দিয়ে দেব এখানে টমেটো সস। তো টমেটো সসটা যদি আপনারা খেতে না ভালোবাসেন তাহলে স্কিপ করতে পারেন। তো দেখুন একদম পুরটা রেডি হয়ে গেল। তারপর এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে আমি দুইটা আলুকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে মেশ করে নেব। তো মেশ করার পর এখানে আমি দেড় বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপর নিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো।
তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়ো। আর এখানে দু চা চামচের মতো আমি রিফাইন্ড অয়েল, রান্নার যে তেলটা সেটা ব্যবহার করলাম। এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। ঘরে সামান্য উপকরণ থাকলে কিন্তু এই রেসিপিটি চটজলদি বানিয়ে নিতে পারেন। পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এখানে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম, একদম জল দেইনি, কিন্তু আলু দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিলাম। তো একটু আটালু আটালু ভাব আছে কিন্তু পেচ পেচে থাকবে। এবার এটাকে তিনটা লেচি কেটে নেব আমি, যেহেতু আমি তিনটে tiffin বানাবো তার জন্য তিনটে লেচি কেটে নিলাম। আর এদিকে একটা তাল নিয়ে নিলাম, তার উপর রেপিং পেপার নিয়ে নিলাম। তো পেপারের উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। তো এখানে আমি হাত দিয়ে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। তেলটা লাগালে বন্ধুরা টিফিনটা খুব সুন্দরভাবে হবে, যেহেতু এই ডোটা একদম নরম। তো এটাকে এভাবে যদি আমরা টিফিনটা না বানাই তাহলে কিন্তু এটা লেগে যেতে পারে বা খুব সুন্দর করে এটাকে হবে না। তো হাতের মধ্যে তেল লাগিয়ে কিন্তু যে ডোটা করে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে গোল করে নিয়ে হাত দিয়ে প্রেস করে করে একটা রুটির মতো বেলে নেব। তো এটা আপনারা বেলান দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে কিন্তু একটু তেল লাগিয়ে চেপে চেপে দিলে কিন্তু একটা রুটির আকার কিন্তু হয়ে যাবে। তো আমি হাত দিয়ে করেছি, আপনারা চাইলে বেলান দিয়েও করতে পারেন। এবার যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো একটু বেশি করে দেব, এতে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, একদম পুরভরা থাকবে। তো অনেক কিন্তু মজার একটা রেসিপি বন্ধুরা। এটা কিন্তু স্কুলের টিফিনও বাচ্চাদেরকে দিতে পারেন বা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন।
তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু।
অনেক সুন্দর একটা recipe. সবাইকে স্বাগতম। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এদিকে আমার পুরটা দেওয়া শেষ। খুব ভালো করে এটাকে সাইড থেকে একটু চেপে চেপে দেব, যাতে যে পুরটা দিয়েছি সেটা বেরিয়ে যাতে না আসে। তো খুব সুন্দরভাবে এটাকে সেট করে নিলাম। তারপর আমি রেপিং পেপার দিয়ে সাইডটা উল্টে খুব সুন্দর করে টিফিনটা রেডি করে নেব। তো এক সাইড থেকে কিন্তু আমি একটু উল্টে দিলাম। তো খুব সুন্দর করে এটাকে বানাতে হবে, তা না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। আর এই যে টিফিনের ডোটা কিন্তু করেছিলাম, এটা খুব বেশি নরম, তাই এটাকে খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু একদম সুন্দর হবে না। তো দেখুন খুব সুন্দরভাবে চেপে চেপে দিয়ে দিলাম।
এবার দুনো সাইডটাও কিন্তু আমি একটু মুড়ে দেব। তো এটাকে আমি চার কোনা একটা শেপ দিয়ে দিলাম। তো এটাকে আমি বড় বড় সাইজ করে কিন্তু করে নিয়েছি। দেড় বাটি আটা, দেড় বাটি ময়দা দিয়ে কিন্তু আমি এখানে তিনটে মাত্র tiffin বানিয়ে নিলাম। বুঝতেই তো পারছেন বন্ধুরা কতটা বড় বড় করে বানিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ একটা টিফিনের recipe কিন্তু আমার করা হয়েছে, বাকি রয়েছে দুটা। তো দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। তো টিফিনটা ভাজার পরেও কিন্তু একদম নরম তুলতুলেও থাকবে। তারপর আরেকটা ডোর নিয়ে নিলাম, এটাকেও সেম প্রসেসে কিন্তু আমি তেল দিয়ে কিন্তু একটু চেপে চেপে গোলাকার একটা শেপ দিয়ে দেব। তো অবশ্যই বন্ধুরা আপনারা তেল লাগিয়ে কিন্তু এটাকে এভাবে রুটিটা চেপে চেপে করে নিতে পারেন। তারপর আবার স্টাফিংটা দিয়ে দেব। তো এত মজার এই রেসিপিটি হয়েছিল যে পুরটা তৈরি করেছিলাম সেই পুর দিয়ে কিন্তু অর্ধেকটা ভাত খেয়ে নিতে পারবেন, এত বেশি ইয়াম্মি হয়েছিল। তো সেম প্রসেসে কিন্তু আবারও আমি এভাবে এক সাইড কিন্তু উল্টে একটু চেপে চেপে দেব, বাকি সাইডটাও কিন্তু এভাবে আমি একটু প্রেস করে দিয়ে দেব। তো সেম প্রসেসে কিন্তু আমি তিনটে tiffin বানিয়ে নেব। তো ভীষণ সহজ কিন্তু একটা recipe বন্ধুরা, যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবেন। এই শেপটাও কিন্তু অসাধারণ দুর্দান্ত, দেখতে যেমন লাগে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন আমার দুটা tiffin কিন্তু একদম রেডি হয়ে গেল। দেখতে যতটা সুন্দর লাগছে এখনও খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো এভাবে করে আমি তিনটে tiffin বানিয়ে নেব।
তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা লাইক করে মিষ্টি একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এতে প্রতিদিন নতুন নতুন টিফিনের recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো সেম প্রসেসে কিন্তু আরেকটা tiffin আমি বানিয়ে নেব। বাড়িতে কিন্তু অতিথি এলে এই রেসিপিটি একবার বানিয়ে খাওয়ালে বারবার বলবে এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে। এত সুন্দর একটা recipe, ভীষণ ভালো লাগে বন্ধুরা খেতে। আর অনেকটা বড় বড় সাইজ করে আমি টিফিনটা বানিয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এত মজার রেসিপিটি তৈরি করা যায়। তো খুব সুন্দরভাবে আলতো হাতে প্রেস করলেও কিন্তু এটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে, যেহেতু এটা নরম একদম তুলতুলে। তো দেখুন মাশাআল্লাহ আমার তিনটে tiffin বানানো ডান। তো এবার এটাকে ভেজে নেওয়ার পালা। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছু তেল দিলে দিয়ে দিলাম। তো এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এতটা তেলের প্রয়োজন হয় না বন্ধুরা, ভাজা পরেও কিন্তু দেখবেন অনেকটা তেল রয়ে গেছে। তো তেলটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নিলাম। তারপর দিয়ে দেব এক এক করে যে টিফিনটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এটাকে খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, এটা ভীষণ নরম কিন্তু খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করতে হবে। এ পাশটা একটু হয়ে গেলে কিন্তু এটাকে উল্টে দুনো পাশটা ভেজে নিতে হবে। যেহেতু আমাদের একটা tiffin রয়ে গেছে, সামান্য একটু নাড়াচাড়া করে কিন্তু সেই টিফিনটাও দিয়ে দেব। তো এটাকে এটাকে একটু সাইড করে নিয়েছি। তারপর একটা tiffin রয়ে গেছে সেটাও ভেজে নেব।
এবার খুব সুন্দর করে আপনাদের পছন্দ মতো কালারটা দিয়ে দেবেন। এত মজার একটা recipe বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না। সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজার টিফিনের recipe বানানো যায়। তো এটা কিন্তু আপনারা সন্ধ্যা snackes হিসাবেও খেতে পারেন বা লাঞ্চেও কিন্তু এটা খেতে পারেন। অনেক বেশি সুন্দর কিন্তু এই রেসিপিটি খেতে। তো এই রেসিপিটি তৈরি করলে তৈরি করে খেয়ে দেখবেন অনেকক্ষণ কিন্তু পেট ভর্তি থাকবে। তো মাশাআল্লাহ দেখুন এক এক করে তিনটে tiffin আমার রেডি করে নিলাম। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে রেখো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকুন। তো দেখুন একদম টিফিনের রেসিপিটি রেডি, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে ছিল আজকে এই টিফিনের রেসিপিটি, একদম ভিতরটা পুড়ে ভরা। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।